अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
ওই তো ট্রাঙ্কটা, কিন্তু এটাতে এটা কিসের কাগজ?
হে ভগবান, মায়ের হাতে আবার ওই কাগজটা না পড়ে যায়।
আহ আহ
সাবধানে মা।
আহ
মা আপনি ঠিক আছেন তো? ব্যথা লাগেনি তো?
না,
সাবধানে।
এই ট্রাঙ্কটার উপর একটা পেপার ছিল, ওই পেপারটা গেল কোথায়?
এটা আমার আমার দরকারি কাগজ, ভুল করে উড়ে এখানে চলে এসেছে, এটাই খুঁজছিলাম আমি। এটা ফাইলে রেখে দিই। হ্যালো, আপনি জিনিসটা নিয়ে এসেছেন? একদম আসল তো? ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। দিশা যেভাবে অসুস্থতার নাটক করে চলেছে, আমাকে ওর সত্যিটা সবার সামনে আনতেই হবে। আর কোনো প্রমাণ ছাড়া মা আমার কথা বিশ্বাস করবেন না।
এবার এই মিথ্যেটা সারা জীবনের মতো পুড়ে খাক হয়ে যাবে। কাল আমার ওয়েডিং অ্যানিভার্সারি। আমি যদি মিথ্যেটা না বলতাম তাহলে হয়তো আজ আমি ডিভোর্সের অ্যানিভার্সারি পালন করতাম। রুচিতা, I am sorry, কারণ আমি আমার পরিবারটাকে ভেঙে যাওয়ার হাত থেকে বাঁচানোর জন্য যেটা আমার ঠিক মনে হয়েছিল তাই করেছিলাম। এবার সত্যিটা আর কেউ জানতে পারবে না যে প্রতীক পিঙ্কুর বাবা। এবার এই সত্যিটা সারা জীবনের মতো পুড়ে খাক হয়ে গেছে।
এই বিছেটা আমিই আনিয়েছিলাম তোমার সত্যিটা বাইরে আনার জন্য, কিন্তু এটা আসল নয়, রিমোটে চলে। এটা তোমার সত্যিটা সবার সামনে বের করে আনবেই।
বাঁচাও বাঁচাও বাঁচাও,
আরে দিশা,
বাঁচাও, বিছে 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 বিছে, মা মা বিছে,
এ কি করছো দিশা?
আশ্চর্য, একটু আগে দুপা চললেই হাঁপিয়ে যাচ্ছিল, আর এখন দেখো কিরম নাচছে।
দিশা, কি হয়েছে তোমার? কোনো ভূত টুত চেপেছে নাকি মাথায়?
মা মা বিছে, বিছে।
হে ভগবান! দিশা কিছু বলবে?
আরে মা, ওর থেকেও বড় বিছে ছিল, কামড়ে দিলে তো মরে যাব।
বিছে?
আরে দিশা, তুমি এভাবে সিঁড়ি দিয়ে দৌড়তে দৌড়তে নামলে কি করে? তোমার তো শ্বাসকষ্ট হচ্ছিল না?
আরে সেটা তো আমিও ভাবছি রুচিতা।
আরে ঠাকুমা, তুমি আমার নিঃশ্বাসের পেছনে পড়ে রয়েছো, আমাকে বিছে কামড়ালে তো আমি মরে যাব।
তোমার প্রাণ নিয়েই তো চিন্তা দিশা। এক একটা সিঁড়ি হেঁটে উঠতে তোমার এত শ্বাসকষ্ট হচ্ছিল, আর এখন এমনভাবে দৌড়চ্ছে যেন নিজেই পিটি উষা।
আরে নিকুচি করেছে, আমার শরীর খারাপ। দেখো দেখো বিছেটাকে দেখো, আমায় যদি কামড়ে দেয় আমি তো মরে যাব।
ব্যাস দিশা, অনেক হয়েছে, এইবার তোমার খেলা শেষ।
খুব বোকা বানিয়েছ তুমি সবাইকে। এইবার আর নয় দিশা।
খেলা তো তুমি খেলছো রুচিতা, দিশার প্রাণটা নিয়ে। এই বিষধর বিছে ওর উপর ফেলে কি প্রমাণ করতে চাইছো তুমি?
এটাই মা যে দিশা একদম ঠিক আছে। এই বিছেটা যদি বিষধর হতো তাহলে এতক্ষণে ওকে হুল ফুটিয়ে দিত আর ও এখানে চিৎকার করত। কিন্তু আপনারা সবাই দেখে নিন, দিশা আমাদের সবার সামনে একদম সুস্থ দাঁড়িয়ে আছে, তাও লাফানো, ঝাঁপানো আর দৌড়নোর পরে।
হ্যাঁ দিশা, তুমি কিভাবে এরকম দৌড়চ্ছ, লাফাচ্ছ, হুড়োহুড়ি করছো? তোমার দম আটকে আসছে না?
ওই ওই মা, প্রাণের ভয়ে তো যে কেউ এইভাবে দৌড়বে না।
একদমই। কিন্তু যে মানুষের হৃদয় দুর্বল, যার হার্টে ফুটো আছে, তার তো শ্বাসকষ্ট হবে, তার দুর্বলতা ফিল হবে আর সে অজ্ঞান হয়ে যাবে। কিন্তু তোমার সাথে তো এরকম কিছু হলো না। হুম, শিওর তুমি যে তুমি শুধু তিন মাসেরই অতিথি?
এসব কি হচ্ছে রুচিতা?
আমি বলছি বাবা, দিশা আমাদের সবাইকে মিথ্যে বলেছে। না দিশা মরতে চলেছে আর না ও অসুস্থ। এই সব কিছু দিশার নাটক। সেই জন্য আমি এই রিমোট দিয়ে চলা নকল বিছে নিয়ে এসেছিলাম, যাতে ওর সত্যিটা আমি আপনাদের সবার সামনে বের করতে পারি।
অনেক হয়েছে রুচিতা, তুমি তুমি কবে শুধরাবে? হ্যাঁ, কবে তোমার মনের ভেতর থেকে আমার প্রতি ঘৃণা চলে যাবে বলো? তোমরা তোমরা সবাই দেখেছো, ডক্টর বলেছে যে আমার কাছে শুধুমাত্র তিন মাস বেঁচে আছে। কিন্তু যদি রুচিতা আমার সঙ্গে এরকমই ব্যবহার করে তো আমি তিন দিনেই মরে যাব। এর থেকে ভালো হয়তো তুমি আমাকেই মেরে ফেলো, মেরে ফেলো, মেরে ফেলো।
দিশা, বন্ধ করো এই নাটক।
বাহ রুচিতা বাহ, তুমি তো আমাকে মেরে ফেলতে চাও, কিন্তু কিন্তু আমার রক্তে নিজের হাতটা রাঙাতে চাও না, তাই না?
তোমার এই ইচ্ছেটা আমি পূরণ করব। আমার মৃত্যু হলে তবেই তুমি শান্তি পাবে।
দিশা, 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 এসব কি করছো? কি পাগলামি এসব? দিশা ছাড়ো ওটা।
দিশা, দিশা কি করছো এটা?
দিশা, বের করো ওর গলা থেকে। দিশা।
দিশা কি করছো এসব? পাগল হয়ে গেছো নাকি?
না মা, কি হবে বেঁচে থেকে? আমাকে মরে যেতে দাও, সেটাই সবার জন্য ভালো হবে।
না দিশা, তুমি এরকম কিচ্ছু করবে না, ছাড়ো এটা।
রুচিতা, কি হচ্ছে কি এসব? তুমি দিশাকে এত বড় বদনাম কি করে করছো?
হ্যাঁ রুচিতা, ও যখন আমাদের বাড়ি এসেছিল তখন থেকেই হার্টের প্রবলেম, আমরা ডাক্তারও দেখিয়েছিলাম।
ওগুলো সব মিথ্যে ছিল দিদা, সব মিথ্যে ছিল। সত্যি তো এটাই যে দিশার কখনো এই রকমের কোনো অসুখ ছিলই না, আর আমার কাছে এটার প্রমাণ আছে।